আমার সকল দর্শক বন্ধুকে Sukanyar Thakurghare অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দুর্গাপূজা হলো বাঙালির সবচেয়ে বড় উৎসব। দুর্গাপূজা হয় প্রতি বছর আশ্বিন মাসের শুক্লপক্ষের প্রতিপদ থেকে শুক্ল দশমী পর্যন্ত। আজকের ভিডিওটিতে আমরা জানব দুর্গাপুজোর ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পূজার সময়, সন্ধি পুজোর সময়, সন্ধ্যা আরতি ও বলিদানের সময়সূচি পঞ্জিকা অনুসারে। চলুন জেনে নিই। মহাষষ্ঠী 2024 বাংলার 22শে আশ্বিন 1431, ইংরাজির 9ই October 2024 বুধবার। ষষ্ঠী তিথি থাকবে 9ই October সকাল 7টা বেজে 32 মিনিট পর্যন্ত। ষষ্ঠী পুজো শুরু সকাল 6টা থেকে, অঞ্জলির সময় সকাল 7টা। সন্ধ্যা 5টা বেজে 15 মিনিটে দেবীর আমন্ত্রণ ও অধিবাস। মহাসপ্তমী 2024 বাংলার 23শে আশ্বিন 1431, ইংরাজির 10ই October 2024 বৃহস্পতিবার। সপ্তমী তিথি থাকবে 10ই October সকাল 7টা বেজে 25 মিনিট পর্যন্ত। সপ্তমী পুজো শুরু সকাল 6টা থেকে। নবপত্রিকার প্রবেশ সকাল 6টা 30 মিনিটে। সপ্তমী পুজোর অঞ্জলির সময় সকাল 10টা, সন্ধ্যা আরতি সন্ধ্যা 6টা। মহা অষ্টমী 2024 বাংলার 24শে আশ্বিন 1431, ইংরেজির 11ই October 2024 শুক্রবার। অষ্টমী তিথি থাকবে 11ই October সকাল 6টা বেজে 48 মিনিট পর্যন্ত। অষ্টমী পুজো শুরু ভোর 3টে থেকে, সন্ধি পুজো শুরু সকাল 6টা 28 মিনিট থেকে, সন্ধি পুজো শেষ সকাল 7টা 12 মিনিট পর্যন্ত। বলিদান সকাল 6টা 48 মিনিট, অঞ্জলির সময় সকাল 7টা বেজে 10 মিনিট থেকে 10টা পর্যন্ত। মহানবমী ও দশমী 2024-এ একই দিনে পড়েছে। মহানবমী ও দশমী 2024 বাংলার 25শে আশ্বিন 1431, ইংরেজির 12ই October 2024 শনিবার। মহানবমী পুজো 11ই October সকাল 11টা থেকে অঞ্জলির সময় 11 October দুপুর 1টা, সন্ধ্যা আরতি 11ই October সন্ধ্যা 6টা, নবমী তিথি শেষ 12ই অক্টোবর সকাল 5টা বেজে 44 মিনিটের মধ্যে। মহাদশমী পুজো শুরু 12ই অক্টোবর সকাল 6টা থেকে। দশমী পুজো সমাপ্ত এবং দেবীর গমন সকাল 7টা বেজে 3 মিনিটে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।